নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
সিনেমাকেও হার মানাবে এমন ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থাকলো মেদিনীপুর শহরের মানুষ। ব্যবসায়িক শত্রুতার জেরে এক ব্যক্তির গায়ে ও দোকানে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল অপর এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য দেখা যায় মেদিনীপুর কোতোয়ালি থানার অন্তর্গত কেরানিচটি এলাকায়। আক্রান্ত ওই লটারি ব্যবসায়ীকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আক্রান্ত পরিবারের অভিযোগ, ফুটপাতে দোকান বসাকে কেন্দ্র করে গত দুদিন আগে ইন্দকুরে এলাকার এক ফাস্টফুড ব্যবসায়ীর সঙ্গে গন্ডগোল হয় লটারি ব্যবসায়ীর সুরজিৎ সাউয়ের। এরপর পুলিশের মধ্যস্থতায় ওই ফাস্টফুড ব্যবসায়ীর দোকান সরিয়ে দেওয়া হয় লটারি ব্যবসায়ীর দোকানের কাছ থেকে। অনুমান করা হচ্ছে সেই ঘটনার পর রাগের বশে আজ দুপুর নাগাদ লটারি ব্যবসায়ী সুরজিৎ সাউয়ের ওপর পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনার পর একটি বাইকে করে পালিয়ে যায় দুজন। অগ্নিদগ্ধ অবস্থায় লটারি ব্যবসায়ীকে ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেলে। ভয়ানক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি খতিয়ে দেখছে কোতোয়ালি থানার পুলিশ।
তো ছেলেটা ওকে বলা হয়েছিল যে তুমি এখানে ব্যবসা করিস না, আকাশ মুখা ছেলেটার নাম, ইন্দকুড়িতে বাড়ি। দিয়ে বলার পরেও দিয়ে দুদিন করেছে, দুদিন করার পরে ওকে বলা হলো তুই এখানে করিস না ব্যবসা, তোকে অন্য জায়গায় ঠিক করে দেবো, তুই ব্যবসা ওখানে করবি। দিয়ে তারপরে ওরা করেনি, বন্ধ করে দিয়েছিল। দিয়ে আজকে হঠাৎ এসে দিয়ে দোকানে ওর পেট্রোল দিয়ে ম্যাচিস মেরে দিয়েছিল, আগুন ধরে গেছে গোটা দোকানে।
দোকানে?
হ্যাঁ, গোটা দোকানে।
যে ব্যবসা করতো নাম কি?
ওর নাম আকাশ মুখা।
তোমাদের কি দোকান আছে?
আমাদের পান দোকান আছে, সাইডে লটারি দোকান আছে দাদার।
দাদা, তোমার দাদাকে মারার চেষ্টা করেছে?
হ্যাঁ, লটারি দোকান ছিল।
এর কি দোকান ছিল? যাকে মেরেছে কি দোকান?
কি নাম দাদার? নাম কি?
সুরজিৎ সাউ।
কতদিন ধরে দোকান করছো ওখানে?
দোকান চলছে অনেকদিন ধরে, বহু বছর আগের দোকান, বহু
মূলত দোকানকে কেন্দ্র করে গন্ডগোল,
মানে বসার কথা নেই।
তো হ্যাঁ, দোকানে ওকে বসতে দেওয়া হয়নি, তার নিয়ে গন্ডগোলটা করেছে।
আমি আমার স্ট্যান্ড থেকে আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি কেরানি চটিতে। আমি যাবার মুখে দেখছি আমার ওই ভাইপো সম্পর্কে হয়, পুরো উলঙ্গ হয়ে ছুটছে। ওকে ওই কোনো এক দু ব্যক্তি পেট্রোল দিয়ে ওর দোকানের ভিতরে আগুন ওকে ধরিয়ে দেয়।
দিয়ে তদবির করে ঝ্যাট করে অটোয় করে আমরা হাসপাতালে নিয়ে আসি। তো যতদূর সম্ভব বোঝা যাচ্ছে যে ইন্দপুরীর আবাস থেকে ইন্দপুরীর ছেলে, ওই যে ব্যক্তি পুড়েছে, জ্ঞানহারা তো হয়নি, সে বলছে আবাস থেকে ইন্দপুরীর মধ্যে ছেলে। এই হচ্ছে ঘটনা। তো ছেলেটাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছি প্রতিবেশী হয়ে।
কেন করলো, কি কারণে করলো?
যে করেছে, যে আগুন ধরিয়েছে তাকে
দোকান দেখানোকে কেন্দ্র করে?
না, যে আগুন ধরিয়েছে সেটা ওই ব্যক্তিটা, ওই যাকে পুড়িয়েছে সেই বলতে পারবে যে কোন ব্যক্তি, কিন্তু ওর নাম জানেনি, কিন্তু ব্যক্তি হিসাবে মুখটা চিনে।
পাশে কি ধোসার দোকান নাকি ছিল বলছে?
ইডলি দোকান।
সেটা আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারবে কেন, আমরা তো থাকিনি।
না, ঠিক আছে।
এই হচ্ছে ঘটনা। আমার নাম সঞ্জিত প্রধান, কেরানীচটি বাড়ি আমার।
শনিবার সাত সকালে ডেবরার গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণের জেরে জখম 7 জন, তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি একজন হাসপাতালে। জানা গিয়েছে, গ্যারেজে গ্যাস ট্যাঙ্কারে ওয়েল্ডিংয়ের কাজ চলছিল, আচমকাই সেখানে বিস্ফোরণ ঘটে। ভয়াবহ এই দুর্ঘটনার জেরে আশেপাশে বাড়িঘরে জানলা দরজা কেঁপে ওঠে। আতঙ্কিত হয়ে পড়ে এলাকার স্থানীয় মানুষরাও। ঘটনাস্থল থেকে 1 কিলোমিটার দূর পর্যন্ত বিস্ফোরণের আওয়াজ পাওয়া গিয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, শনিবার সাত সকালে একটি গ্যাস ট্যাঙ্কারে কাজ করানোর জন্য অর্জুনি এলাকার একটি গ্যারেজে নিয়ে আসা হয়েছিল। আচমকাই ওই ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। এই ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি স্কুল গাড়ি ও দুটি লরিও। স্থানীয় এলাকার একাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণের খবর পেয়ে ডেবরা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে আসে। স্থানীয়দের সাহায্যে আহতদের উদ্ধার করেন তারা। আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে, সেখানে চিকিৎসা চলছে। ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করেছে পুলিশ।
সকালবেলাতে ঘুমিয়েছিলাম, তো হঠাৎ দেখি একটা বিকট আওয়াজ। আমি ভাবলাম এখন কি বোম টোম পড়ে গেল, কেননা আমরা সবাই এখন যুদ্ধ পরিস্থিতিতে আছি, মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে, তো ভয়ও লাগছিল ভীষণ। তারপরে জানতে পারলাম যে এইরকম এরকম ব্যাপার, একটা ওই গ্যাস ট্যাঙ্ক ওয়েল্ডিং করতে গিয়ে বাস্ট হয়ে যায়। তো পরবর্তীকালে আমার একদম আমার পাশেই হয়েছে এটা, একদম আমার বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে। তো তারপরে কিছুক্ষণ পরে দেখতে পেলাম অ্যাম্বুলেন্সটা চলে যাচ্ছে। তো অ্যাম্বুলেন্সে প্রায় 6-7 জন মতো ছিল এবং ওরা ঘায়েল অবস্থায় ছিল, জখম অবস্থায়। তো ভগবানের কাছে মানে thank you জানাই ভগবানকে যে কারো সেরকম কিছু চোট লাগেনি। প্রাথমিক চিকিৎসার পর মোটামুটি সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এটা যদি গ্যারেজের মধ্যে না হয় অন্য কোথাও হতো তাহলে কিন্তু বিপদের আশঙ্কা আরও বেশি থাকতো। আর এখন মোটামুটি পরিবেশ সুস্থ স্বাভাবিক, আর পুলিশ জায়গাটাকে ঘিরে রেখেছে।
পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদার দেউলিতে অনুষ্ঠিত হয়ে গেল এক গর্বজনক সাংস্কৃতিক অনুষ্ঠান। নজরুল সাংস্কৃতিক সংঘের উদ্যোগে শনিবার দুই মনীষীর আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। একদিকে বাংলা সাহিত্যের কালজয়ী লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরদিকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হলো বাংলা সাহিত্যের দুই যুগান্তকারী ব্যক্তিত্বকে। উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ। এই উপলক্ষে আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। স্থানীয় স্কুল ও ক্লাবের বহু প্রতিযোগী অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। নানা রকম নৃত্য, গান, আবৃত্তি এবং খেলাধুলার মধ্য দিয়ে উৎসবের আবহে ভরে ওঠে বেলদার দেউলি। এই ধরনের উদ্যোগ যে আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে তা বলাই বাহুল্য। সাহিত্য ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নজরুল সাংস্কৃতিক সংঘের এই প্রয়াস নিঃসন্দেহে প্রশংসনীয়। সমাজকে আরও মানবিক এবং ভবিষ্যৎ প্রজন্মকে আরও শিকড় সচেতন করে তুলবে, এটাই সকলের কামনা।
অসম্ভবকে সম্ভব করে ইতিহাস গড়েছেন পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রত্যন্ত মথুরি গ্রামের ছেলে লক্ষ্মীকান্ত মণ্ডল। গত সোমবার সকাল প্রায় ৮টা ২০ নাগাদ তিনি জয় করেছেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এই গৌরবময় মুহূর্ত জানার পর থেকেই খুশির জোয়ার বয়ে গিয়েছে গোটা গ্রামে। অপেক্ষা ছিল শুধুমাত্র তার বাড়ি ফেরার। এভারেস্ট জয়ী বাড়ি ফিরতে উৎসবের মেজাজ এলাকায়। সুসজ্জিত গাড়িতে জাতীয় পতাকা বেঁধে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো এভারেস্ট জয়ীকে। শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি থেকে সোজা তমলুক থানার সামনে ঐতিহ্য প্রাচীন তমলুক রাজবাড়ী ময়দানে লক্ষ্মীকান্তকে শুভেচ্ছা জানানোর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তমলুকের মহকুমা পুলিশ আধিকারিক আফজাল আবরার, তমলুক থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ, তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman সহ একাধিক জনপ্রতিনিধিরা। ফুলের তোড়া, গলায় ফুলের মালা, উত্তরীয় ও মিষ্টির মাধ্যমে একের পর এক শুভেচ্ছা জানান সংগঠনের সদস্য সদস্যরা। এভারেস্ট জয় করে সুষ্ঠুভাবে বাড়ি ফেরায় একদিকে যেমন খুশি লক্ষ্মীকান্ত, তেমনি ছেলেকে কাছে পেয়ে আনন্দে আপ্লুত লক্ষ্মীকান্তর বাবা মা সহ গ্রামের বাসিন্দারা। লক্ষ্মীকান্তের জয়কে স্মরণীয় করে রাখতে বাদ্যযন্ত্র সহযোগে গাড়িতে ফুল ও জাতীয় পতাকা দিয়ে সাজিয়ে লক্ষ্মীকান্তকে তমলুক শহর থেকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে রওনা দেন তার গ্রামবাসী ও শুভানুধ্যায়ীরা।
একটা যখন লক্ষ্য নিয়ে যায় কেউ কোনো কাজে, সেই কাজটা যদি আপনি সাকসেস করতে পারেন তো আপনার অবশ্যই ভালো লাগবে।
আর বাকি চ্যালেঞ্জিং আছে, অ্যাডভেঞ্চার, এর জন্যই এটা অ্যাডভেঞ্চার স্পোর্টস আর মাউন্টেনিয়ারিং অ্যাডভেঞ্চার স্পোর্টসের মধ্যে এক অন্যতম। এছাড়াও sky diving, scuba diving, bike riding অনেক কিছুই আছে, কিন্তু মাউন্টেনিয়ারিং ওই জন্যই জনপ্রিয়। মাউন্টেনিয়ারিংয়ে অ্যাডভেঞ্চার এটা অনেকটাই বেশি।
কিন্তু এইটা মনের মধ্যে কবে থেকে এসেছিল?
মনের মধ্যে কবে থেকে নয়, আমি 2018 সালে first basic mountaineering course Darjeeling HMI থেকে আমি করেছিলাম। তারপরে 19 সালে অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করেছিলাম। তো অ্যাডভান্স মাউন্ট লেভেল আছে 3-4টে। তো যদি বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স আপনি করেন এবং ওখানে যদি ভালো গ্রেড পান, এ গ্রেড পান, তবেই আপনি অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করতে পারবেন। অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্সে আবার এ গ্রেড পেলে তবেই আপনি সার্চ অ্যান্ড রেস্কিউ বা MOI method of instruction course আপনি করতে পারবেন। আর অনেকেই আছে যে কোর্স না করেও ক্লাইম্ব করছে, কিন্তু আমি বলবো কোর্স করে জেনে মাউন্টেনিয়ারিং ইকুইপমেন্ট ইউজ কীভাবে করতে হয় এগুলো জেনে তারপরে কোনো এক্সপিডিশানে গেলে ভালো।
আনন্দ লাগছে, আমার খুব গর্ব হচ্ছে এবং আমার জেলার গর্ব, আমার গ্রামের গর্ব, অঞ্চলের গর্ব, এই গর্ব আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
সাথীরা রয়েছে, সবাই মিলে আমরা মেদিনীপুর জেলার গর্ব কেন বলবো, বাংলার গর্ব, তাকে আমরা তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এসডিপিও সাহেব, আইসি তমলুক সহ অন্যান্য সমস্ত ক্লাবরা, সবার উদ্যোগে আজকের এই সম্বর্ধনা।
ঝাড়গ্রাম জেলা পুলিশের নির্দেশে জনসংযোগ এবং সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক রক্ষা করতে বিশেষ উদ্যোগ নিল নয়াগ্রাম থানার পুলিশ। প্রাক বর্ষার মরশুমে মশাবাহিত ডেঙ্গি রোগের প্রকোপ থেকে এলাকাবাসীকে রক্ষা করতে এবং পুলিশের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সচেতনতা বাড়াতে নয়াগ্রাম থানার ব্যবস্থাপনায় শনিবার আয়োজিত হল পুলিশের এই জনসংযোগ কর্মসূচি। ঝাড়গ্রাম জেলা পুলিশের সহায় কর্মসূচির অংশ হিসেবে থানা এলাকার বালিকেরিয়া গ্রাম পঞ্চায়েতের জারাবনি গ্রামে হল বিশেষ সচেতনতা শিবির। শিবির থেকে মশাবাহিত রোগ থেকে সাধারণ মানুষকে বাঁচাতে বিতরণ করা হয় মশারি। প্রায় 50টি পরিবারের হাতে মশারি, কার্বলিক অ্যাসিড ও মিষ্টির প্যাকেট তুলে দেন পুলিশের কর্মকর্তারা। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী তিনজনের হাতে তুলে দেওয়া হয় ট্রাইসাইকেল। পুলিশের এই উদ্যোগে খুশি এলাকার মানুষজন। সঙ্গে বাল্যবিবাহ রোধ, ডাইনি প্রথা, সেভ ড্রাইভ সেভ লাইফ, জঙ্গলে আগুন লাগানোর ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসডিপিও গোপীবল্লভপুর পারভেজ সরফরাজ, নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষাল সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা। কর্মসূচি সম্পর্কে গোপীবল্লভপুরের এসডিপিও পারভেজ সরফরাজ জানান, কমিউনিটি পুলিশিং এর কর্মসূচি হিসেবে ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে এরকম কর্মসূচি মূলত আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষকে বর্ষার মরশুমে মশাবাহিত ডেঙ্গির প্রকোপ থেকে রক্ষা করতে 40টি পরিবারকে মশারি এবং সাপের উপদ্রব প্রতিহত করতে কার্বলিক অ্যাসিড প্রদান করা হয়।
Ura pere nyoratini Tini re bura pere nyora tini.
District Jhargram পুলিশের পক্ষ থেকে এবং নয়াগ্রাম থানার ব্যবস্থাপনায় বালিগেড়িয়া গ্রাম পঞ্চায়েতের জারাবনি গ্রামে একটি সহায় প্রোগ্রামের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যেটি আমাদের কমিউনিটি পুলিশিংয়ের প্রোগ্রামের একটা অন্তর্গত অনুষ্ঠান। আগামী বর্ষা মরশুমের প্রাককালে ডেঙ্গি রোগের খুবই প্রাদুর্ভাব দেখা যায়। এই উদ্দেশ্যে আমরা এই স্থানীয় এলাকার 40টি দুস্থ পরিবারের হাতে মশারি তুলে দিতে পারলাম। তার সঙ্গে কিছু কার্বলিক অ্যাসিডও দিলাম, যেটা তাদের স্নেক বাইট থেকে এবং ডেঙ্গি রোগের প্রকোপ থেকে বাঁচতে সাহায্য করবে বলে আশা রাখছি। এছাড়াও এই অনুষ্ঠানে আমরা কিছু সচেতনতা শিবির ব্যাপারে আলোচনা করলাম, যেমন বাল্যবিবাহ রোধ, ডাইনি প্রথার বিরুদ্ধে প্রচার, সেভ ড্রাইভ সেভ লাইফ, বাল্যবিবাহ রোধের সঙ্গে সঙ্গে জঙ্গল বাঁচানোর জন্য জঙ্গলে আগুন লাগলে তার কী প্রভাব হয় পরিবেশে সেটার ব্যাপারেও আলোচনা হলো। সর্বোপরি সাইবার ব্যাপারে নিয়েও আলোচনা হলো।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ, কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
24শে মে কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে গ্রীষ্মকালীন সময়ে ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো কেশিয়ারের স্বেচ্ছাসেবী সংগঠন গ্রামের নতুন দিগন্ত। সংগঠনের বিগত 5 বছরের ধারাবাহিকতা রক্ষা করে শনিবার নছিপুর প্রাথমিক বিদ্যালয় হল রক্তদান শিবির। প্রায় 100 ইউনিট রক্তদানের লক্ষ্যমাত্রা রাখে শিবির শুরু করার মুহূর্তে রক্তদাতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। দুপুর পর্যন্ত প্রায় 70 জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক। শিবির থেকে পরিবেশ রক্ষায় সংগঠনের পক্ষ থেকে প্রতি রক্তদাতার হাতে একটি করে লাল চন্দন ও শ্বেতচন্দনের চারাগাছ বিতরণ করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শ্যামাপদ মিশ্র, সুভাষ শ্যামল, রাজীব দাস, স্নেহাশিস দাস, দীপেন্দ্রনাথ ঘোষ সহ গ্রামের নতুন দিগন্ত সংগঠনের সদস্যরা। শিবিরের সফলতা দেখে আগামী দিনে আরও সমাজসেবামূলক কর্মকাণ্ডের অঙ্গীকার করেন কর্মকর্তারা।
আজ 24শে মে নজরুল ইসলামের জন্মদিন। নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের সংস্থা গ্রামের নতুন দিগন্ত, নতুন দিগন্তের পরিচালনায় নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটাল থেকে ব্লাড কালেকশান করার জন্য এসছেন ডাক্তারবাবুরা। আমাদের টার্গেট 100 এবং 100-র ওপরে। এ পর্যন্ত আমরা 60-এর কাছাকাছি ব্লাড কালেকশান,
70-এ চলে গেছে।
এরকম 60-70-এর কাছাকাছি রানিং করছে। এখনও অনেকেই ব্লাড ডোনাররা এসছেন, একদম স্বতঃস্ফূর্তভাবেই এসছেন। আমরা খুব গর্বিত এর জন্য। আমরা এই বছর আমাদের পঞ্চম বর্ষ চলছে। প্রতি বছরই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করি। বিশেষ করে এই গ্রীষ্মে ব্লাডের চাহিদা অত্যন্ত বেশি পরিমাণে হয়, সেই জন্য আমরা এই ব্লাডের চাহিদাকে পূরণ করার জন্য আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করি, প্রতি বছরই করা হয়। এছাড়াও আমাদের এই সংস্থা একটা ভলেন্টারি অর্গানাইজেশান। এখানে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে থাকার চেষ্টা করি। কোনো রকম পলিটিক্স এখানে নেই, আমরা একদম নন পলিটিক্যাল একটা সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা অনেক দিন ধরে এটা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা চালিয়ে যাব। হ্যাঁ, এখানে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে আমাদের যে সংগঠন, এই সংগঠনের ভিতরে রয়েছেন, আমি নিজে রয়েছি, আমাদের কাছে একদম নিজের লোক ডাক্তারবাবু মানে শ্যামাপদ মিশ্রবাবু, তিনি রয়েছেন এবং আরও অনেকে এখানে একদম খেটে খাওয়া মানুষ, আমাদের সংগঠনের মানুষ এখানে রয়েছেন। এবং এখানে আজকে যারা ব্লাড নিতে এসছেন তারা blood Nayagram blood donation camp, blood মানে ব্লাড ব্যাংক, নয়াগ্রাম ব্লাড ব্যাংক থেকে এসছেন ডাক্তারবাবুরা ব্লাড নেওয়ার জন্য। আমার নাম সুভাষ শ্যামল।
ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে গ্রামের নতুন দিগন্তের পরিচালনা। আমরা প্রতি বছর এরকম একটি সুন্দর কাজ করি, সমাজসেবামূলক কাজ করি। সেটার আজকে একটা পঞ্চম বর্ষ চলছে আমাদের। আমরা এর সঙ্গে আরেকটা নতুনভাবে কাজ করছি, সেটা হচ্ছে যারা ব্লাড দিতে এসছেন তাদেরকে এই বছর আমাদের প্রোগ্রাম ছিল যে চারা গাছ দেওয়া। সেক্ষেত্রে আমরা একটা রক্তচন্দনের গাছ, একটা শ্বেতচন্দনের গাছ আমরা বিতরণ করছি প্রত্যেককেই। আমাদের এখনো পর্যন্ত প্রায় 70 জন হয়ে গেছে। আমাদের এস্টিমেট কিন্তু 100 এবং আমরা আশা করছি 100-র উপরে ছাড়িয়ে যাবে। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। আমরা আগামী দিনে এরকমভাবেই করে যাব। প্রতি বছর আমরা কোনো না কোনো গাছ বিতরণ করি। গত বছর আমরা যেটা বিতরণ করেছিলাম আম গাছ, তার আগের বছর যেমন অন্যান্য বকুল গাছ, বিভিন্ন ধরনের গাছ দিয়েই আমরা পরিবেশ দূষণ মুক্ত করতেই আমরা এই পদক্ষেপ নিয়েছি এবং আগামী দিনে আরও ভালো পদক্ষেপ নেব।
পাগলা কুকুরের আতঙ্কে ত্রস্ত গোপীবল্লভপুরের একাধিক গ্রাম। পাগলা কুকুরের কামড়ে জখম একাধিক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় দুজন পৌর মহিলাকে চিকিৎসার জন্য গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনলে চিকিৎসকরা কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করেন। জানা গেছে, একটি পাগলা কুকুর শনিবার সকালে গোপীবল্লভপুরের জালবেটি গ্রামের কুলবালা বোধক এবং সুফলা বেরা নামে দুজন পৌর মহিলাকে কামড় দেয়, যাদের একজনের মাথায় গুরুতর ক্ষত তৈরি হয়েছে, অপরজনের হাতে এবং পায়ে কামড় দিয়েছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, ওই একই কুকুরটি জালবেটি গ্রামের পাশাপাশি সাতমা এবং বংশীধরপুর গ্রামের আরও কয়েকজনকে কামড় দিয়েছে। এলাকার পাগলা কুকুরের আতঙ্কে এক প্রকার ত্রস্ত সাধারণ মানুষ।
কুকুর কামড়েছে সকাল সেই 5টা 5:30টার দিকে। কুকুর এসে মাথাটা একটু এতটা উপড়ে দিয়েছে, মানে গিধি দেখাচ্ছে আর কি।
আচ্ছা,
আর হাতে পায়ে দুজনেরই একই কেস, একজনের পায়ে হাতে।
ওই কুকুরটা কি পাগল?
হ্যাঁ, ও তো জানা যাচ্ছে যে পাগল বলে <coughs> মানে 7-8 জনকে ঘায়ল করেছে। আমাদের গ্রামে 3 জনকে, বংশধরপুরে একজনকে, আর সাতমাতে শোনাশুনি 3-4 জনকে ঘায়ল করেছে।
আচ্ছা, আপনার যে যে যারা এখন ভর্তি রয়েছেন ওই দুজন, ওনাদের নাম কি?
ওদের নাম সুফলা বেড়া, আর একটার নাম
কুলুবালা।
কুলুবালা বধূ।
আচ্ছা, এরা তো বয়স্ক বৃদ্ধা নাকি? এটা কি বাড়িতেই ছিলেন এরা?
হ্যাঁ, বয়স্ক বৃদ্ধা। হ্যাঁ, এরা সকালে উঠে মানে গোবর টোবর দেয় তো, ওরা বাড়িতে যা ইয়ে করার কাজ করেছিল আর কি।
আচ্ছা
ওই সময় এসে কুকুর ঝাপসে দিয়েছে।
আচ্ছা, তাহলে আপনাদের বাবা এনাদের বাড়ি জালবেটিতে?
হ্যাঁ, ওনাদের বাড়ি জালবেটি, আমার বাড়ি জালবেটি।
আচ্ছা, টোটাল তাহলে কতজন মতন জখম হয়েছে?
মানে 8 থেকে 9 জন মতন জখম হয়ে গেছে।
এখানে দুজন এসছেন।
এখানে দুজন এসছে, সকালে একজন এসে ট্রিটমেন্ট করে চলে গেছে।
আর কুলুবালার অবস্থা তাহলে আশঙ্কাজনক, মানে মাথার খুলি টুলি খুলে গেছে।
আশঙ্কাজনক, হ্যাঁ, মাথাটাই মানে বেশি গেছে আর কি।
আচ্ছা, এখানে কি চিকিৎসকরা কি রেফার করেছেন?
হ্যাঁ, ডাক্তারবাবু বললেন যে এখানে হবে না, ওই কলকাতা রেফার করুন।
এখন তাহলে আপনারা কলকাতা নিয়ে যাবেন?
হ্যাঁ, কলকাতা নিয়ে যাবো।
আচ্ছা, ওই কুকুরটি এখন কোথায় আছে, পাগল কুকুরটি?
ওটা মেরে দিয়েছে ওরা।
আচ্ছা।
প্লাস্টিক মুক্ত ব্লক গড়তে বিশেষ উদ্যোগ নিয়েছে মালদা জেলার মানিকচক ব্লক প্রশাসন। ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা ধরে ধরে সচেতনতামূলক প্রচার অভিযান চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে ব্লক প্রশাসন। শনিবার মানিকচক ব্লকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সচেতনতামূলক র্যালি আয়োজন করা হয়। মানিকচক ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে র্যালি শুরু হয় ভূতনি ব্রিজ থেকে। র্যালিতে মানিকচক থানার police, civic volunteer, NCC cadet, আশাকর্মী, ICDS কর্মী সহ মথুরাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষজন অংশগ্রহণ করেন। তাদের সঙ্গে পায়ে পা মেলায় মানিকচকের জয়েন্ট বিডিও হাদাসা ভুটিয়া, মানিকচক থানার এসআই রাকেশ বিশ্বাস, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে প্লাস্টিক ব্যবহার বিরোধী বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরে পথ পরিক্রমা করেন। মথুরাপুর সাপ্তাহিক হাটে গিয়ে প্রচার অভিযান চালান। প্লাস্টিক মুক্ত মানিকচক ব্লক গড়তে সকলে এগিয়ে আসার আবেদন জানান। প্লাস্টিক ব্যবহার বন্ধ করে তার বিকল্প ব্যবহারের বার্তা তুলে ধরেন।
नमस्कार। आज का जो रैली हुआ है हमारा जो ब्लॉक प्रशासन से और हमारा जीपी स्टाफ और यहाँ पे इन्वॉल्व है सब यहाँ पे आशा कर्मी से लेके एसएचजी वर्कर सब लोग इन्वॉल्व है। As per the instruction of our higher authority, हमारा जो स्टेट से बहुत फोकस दिया है सैनिटेशन के ऊपर और स्पेशली ये मालदा डिस्ट्रिक्ट में हमारा मानिक चौक ब्लॉक को एक मॉडल ब्लॉक बनाने का उद्देश्य है। तो मानिक चौक ब्लॉक को मॉडल डिक्लेयर करने के लिए हमारा सबसे इम्पोर्टेंट एम होगा उसको एक प्लास्टिक फ्री ब्लॉक बनाने के लिए। प्लास्टिक फ्री ब्लॉक बनाने के लिए हमारा आज के लिए ये रैली हम लोग ने ये हम लोग ने जो किया है, ये बंदोबस्त किया है, क्योंकि ये जो मथुरापुर का हाट है एक सबसे बड़ा हाट है।
বেহাল রাস্তার সামান্য বৃষ্টিতেই জমে যায় এক হাঁটু কাদা। চরম সমস্যায় পড়েছেন মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্ত বরাবর বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের ভোলা বাসনা উত্তরপাড়া গ্রামের প্রায় ৫,০০০ বাসিন্দা। ঘটনার প্রতিবাদে কাদা রাস্তার উপর বসে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। বাসিন্দাদের অভিযোগ, ভোট আসে ভোট চলে যায়, মেলে শুধুমাত্র প্রতিশ্রুতি। গ্রামের শেষ প্রান্তে প্রায় ৬০০ মিটার কাঁচা রাস্তা পুরোটাই বেহাল। একাধিকবার পরিদর্শন করে গেছেন এলাকার জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকরা। সমস্যার সমাধান হয়নি এখনো। অভিযোগ, গত একদিন আগে সামান্য বৃষ্টি হয়েছিল এলাকায়, তাতেই পুরো রাস্তায় কাদা জমে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। গ্রামের বাসিন্দারা রুবিলি বিবি এবং মতিরুল রহমান জানিয়েছেন, তাদের এই রাস্তা দিয়ে বহু ছাত্রছাত্রী যাতায়াত করতে সমস্যা হয়। গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া যায় না। রাস্তার সংস্কার না হলে আগামী দিনে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এ বিষয়ে বামনগোলা ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, রাস্তার বিষয়ে লিখিত কোনো অভিযোগ আমার কাছে আসেনি। সেই রাস্তার বিষয়ে লিখিত অভিযোগ আসলে বিষয়টি খতিয়ে দেখে নেব।
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা। এই রাস্তা ধরে এইটা মালদা জেলার শেষ সীমানা, 700-800-900 মিটার রাস্তাটা এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই। আমরা অবিলম্বে খুব শীঘ্রই মানে ভোটের আগে যেন রাস্তা হয়, যদি না হয় তাহলে আমরা জাতীয় সড়ক অবরোধে বসবো। মা।
জেপি ভোলামাসনা গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতি।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।